আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। প্রিয় মুমিন মুসলমান ভাই ও বোনেরা, যে যেখান থেকে আজকে আমাদের এই ছোট্ট প্রোগ্রামটি দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের ভিডিওর প্রোগ্রামটি শুরু করা যাচ্ছে। প্রিয় দেশবাসী মুমিন মুসলমান ভাই বোনেরা, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, এই আলোচনাটা চাইলে আমি 2-1 মিনিটের মধ্যেও শেষ দিলে দিতে পারবো, কিন্তু যদি 2-1 মিনিটের মধ্যে শেষ করে দেই ভিডিও, তাহলে আপনারা অনেক বিষয়ে জানতে পারবেন না, বুঝতে পারবেন না। এজন্য আপনাদের তদবিরটা করতে কষ্ট হবে। এজন্য আপনাদের সুবিধার কারণে ভিডিওটা যদি একটু লম্বা হয় তাহলে ধৈর্য ধারণ করে ভিডিওটা দেখুন, এরপরে ভিডিওতে নিয়ম অনুযায়ী কাজগুলো করার চেষ্টা করুন। ভিডিওর থাম্বনেল থেকে এতক্ষণ বুঝতে পারছেন যে কোন বিষয়ের উপর আজকে আলোচনা হতে যাচ্ছে। আজকে আলোচনা করতে যাচ্ছি যে সমস্ত পুরুষ ভাইদের লিঙ্গ একেবারে ছোট, একেবারে নেতিয়ে পড়ে, অর্থাৎ শক্তি নেই, লিঙ্গের যতটুকু শক্তি থাকার প্রয়োজন ছিল, অর্থাৎ ইয়ং বয়সে যতটুকু শক্তিশালী ছিল, এখন আপনি বৃদ্ধ হয়ে গেছেন, আপনার আগের মতো শক্তি নেই, অথবা আপনার বয়স কম, আপনি এখন পর্যন্ত বিয়ে করেননি, কিংবা শয়তানের তাড়নায় কোনো ভুলবশত আপনি বারবার হস্তমৈথুন কিংবা বারবার স্ত্রী সহবাস কিংবা পর নারীর সাথে বারবার সহবাস করার কারণে কিংবা হাত দিয়ে মাস্টারবেশন করার কারণে আপনার বীর্যপাত অতিরিক্ত হওয়ার কারণে একেবারে লিঙ্গটা আঁকা বাঁকা হয়ে গেছে, একেবারে নেতিয়ে পড়েছে, অর্থাৎ আপনি এখন নিজেকে পুরুষ বলে দাবি করতে পারছেন না। তো এমন তো অবস্থায় আপনি কি করবেন? আমি যে খাবারের কথাটা বলছি এটা একেবারে ন্যাচারাল খাবার, একটু কষ্ট হবে কিন্তু স্থায়ী সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা মাফ করেন। এর জন্য আপনাকে 21 দিন পর্যন্ত একটি খাবার খেতে হবে। খাবারটি হচ্ছে চড়ুই পাখি। চড়ুই পাখি আপনারা সবাই চেনেন, এটা খুবই মারাত্মক একটি পাখি। এই পাখিটা আপনাকে 21 দিন পর্যন্ত, 21টা পাখি 21 দিন পর্যন্ত খেতে হবে। এই 21টা পাখি যদি আপনি 21 দিন পর্যন্ত খান, আপনি দেখতে পারবেন আপনার শরীরের মধ্যে কি স্পৃহা জন্ম নেয়। অর্থাৎ 16 বছর থেকে 24 বছর পর্যন্ত যে বয়সটা থাকে, এই বয়সের মধ্যে যতটুকু মানুষের পাওয়ার শক্তি থাকে, ঠিক আপনি বৃদ্ধ হন কিংবা আপনার যৌন শক্তি আপনি নষ্ট করে ফেলেন যে কোনোভাবে, আপনি এই খাবারটার মাধ্যমে আপনি আবারও আপনার হারানো যৌবন শক্তি আপনি ফিরে পাবেন ইনশাআল্লাহ। এটা বিভিন্ন বড় বড় কিতাবের মধ্যে আসছে, যেরকমভাবে ইবনে কাইয়্যিম জাওজিয়া রহমাতুল্লাহ তার কিতাবের মধ্যে লিখছে, অর্থাৎ হাদিসের কিতাবের মধ্যে আসছে এগুলো, এগুলো কোনো তাবিজের কিতাবের মধ্যে আসে নাই, অর্থাৎ হাদিস যে কিতাবগুলা ওই কিতাবের মধ্যে আসছে। আর মেথি, এই মেথিটা নিয়মিত খেয়ে আসে এই চড়ুই পাখি। চড়ুই পাখি অতিরিক্ত পরিমাণে মেথি খায়, এই জন্য চড়ুই পাখির যৌন চাহিদা অনেক বেশি। আর আপনারা যদি চান যে আপনারাও চড়ুই পাখির মতো অতিরিক্ত যৌন শক্তি বৃদ্ধি করবেন, তাহলে আপনাকেও অবশ্যই নিয়মিত 21 দিন 21টা চড়ুই পাখি জবাহ করে, অর্থাৎ সুন্দরভাবে ভুনা করে খেতে হবে। এরকমভাবে 21 দিন 21টা পাখি আপনি খেলে আপনি হারানো যৌবন আপনি ফিরে পাবেন ইনশাল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।